আমাদের এক কাকাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মুসলমানে গরু নেয় না বাবা, গরু অবিক্রি হয়ে গেছে চাচা।
গরু নিচ্ছে না?
আমরা গরু নিয়ে জিকির আজকার করতেছি, আল্লাহ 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 আল্লাহ।
গরু তাও বিক্রি হচ্ছে না,
তাও গরু নেয় না, আল্লাহ আল্লাহ করে জিকির করি, গরু নেওয়ার লোক নাই।
গরু নেওয়ার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খামার উপযোগী বেশ ভালো ভালো হাই কোয়ালিটি ফ্ল্যাগ বি, শাহিওয়াল, নেপাল গির ষাঁড় গরু, ব্রাহ্মা ষাঁড় গরু দেখেছি, সেগুলোর একটু দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখুন প্রচুর পরিমাণে কালেকশন, মার্শাল্লাহ, যেদিকে চোখ যায় বেশ ভালো ভালো কালেকশন আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু শুরু করি গরুগুলোর দাম দর জানানোর জন্য, কেমন দামে বেচা বিক্রি করতেছে। তো ভালোটা একটু পরে শুনি, সাইডে যেগুলো আছে সেগুলো একটু শুনি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটাতে?
ভাই এটা যাচ্ছে ছেষট্টি ভাই।
দাম দর কত করে?
ভাই সাতান্ন বলে।
সাতান্ন বলে। বেচা বিক্রি
ন হাজার হইতে বলে উনষাট।
উনষাট, উনষাট হলে বেচা বিক্রি করতে আছে। তবে একেবারেই বেশ হাইট সম্পন্ন গরু, একটু পার্সেন্টে কম আছে, যে কারণে দামটা একটু কম হাইট হওয়ার পরেও। এই পাশে যেটা আমরা প্রথমে দেখাচ্ছিলাম দর্শক, বেশ ভালো একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম মামা, এটা ব্যবসার নাম ফার্মের?
ছাগল ক্রেতা ক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে অপরিচিত লোকের দেওয়া অথবা
কেমন বয়স এটা আনুমানিক? চার মাস। শাহিওয়াল না লাগবে? শাহিওয়াল বেশ ভালো। দর্শক গলার কম্বলটা দেখে এটা কতটা সুন্দর, মাশাআল্লাহ, একেবারে এ গ্রেড ফার্স্ট ক্লাস গরু একটা। কেমন দাম চাচ্ছেন এটা? একশো বিশ। একটাই একটু বেশি হয়ে যাচ্ছে না মামা? কত দাম দর করে? একশো বলে। বেশ ভালো এবং ফার্স্ট ক্লাস একটা গরু। দর্শক জানেন আপনারা, জাত মানে ভালো নিতে হলে অবশ্যই দামও বেশি দিতে হবে। একশো পর্যন্ত দাম দর করে, একশো বিশ চাচ্ছিল, পাঁচ বা দশে বিক্রি হবে ইনশাল্লাহ।
জানানো যাচ্ছে যে অপরিচিত লোকের দেওয়া ধূমপান অথবা কোনো কিছু ভবিষ্যতে
আর পাশেরটা কেমন চাচ্ছেন মামা? পঁচানব্বই ভাই। পঁচানব্বই, বেশ ভালো ছিল। তো এ পাশে যদি আমরা একটু তাকাই, এ পাশে বেশ ভালো ভালো গরু সাদা দেখতে পাচ্ছি, শাহিওয়াল আছে, প্রচুর পরিমাণে গরু আছে মাশাআল্লাহ। আবারও শাহিওয়াল। মামা জোড়া কত যাচ্ছেন?
ওরা একশো পাঁচ আছে।
একশো পাঁচ বলে। কত ব্যাপারে? নব্বই পর্যন্ত হলে বিক্রি করবেন, পঁয়তাল্লিশ করে চাচ্ছিল একশো পাঁচ।
গরু ছাগল ক্রেতা ও বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে লোকের দেওয়া ধূমপান
হালকা নাভি শাহিওয়াল বাচ্চা, ভালো আর কি। ভাই কত সাদাটা?
ভবিষ্যতে ক্ষতি হইতে পারে।
একেবারে আন্ডা বাচ্চা সাইজ, কত যাচ্ছেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। বেচা বিক্রি?
সম্মানিত দূর দূরান্তের গরু ছাগল ক্রেতা
হ্যাঁ তেত্রিশ হলে দিবে। বেশ ভালো ছিল। এবং এ পাশের অবস্থা খারাপ। ভাই আপনারটা কত যাচ্ছেন এখন বলেন?
আমার কাছে আর আমি বলতে পারবো না, আমার চাচা আছে,
লোকের দেওয়া ধূমপান কোনো কিছু
আচ্ছা দামটা বলেন, আপনারটা কত চাচ্ছিলেন?
আমার শহর আছে দাম ভাই হ্যাঁ
বাষট্টি, বাষট্টি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি পঁয়তাল্লিশ।
হ্যাঁ হবে না একদম পঞ্চান্ন, পাঁচ হাজার।
কত? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। চলুন আপনাদের কিছু হাই কোয়ালিটি ষাঁড় গরুর বাচ্চা দেখানোর চেষ্টা করি। ভালো, অনেকটা পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি আমাদের এক কাকাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মুসলমানে গরু নেয় না বাবা, গরু অবিক্রি হয়ে গেছে চাচা।
গরু নিচ্ছে না?
আমরা গরু নিয়ে জিকির আজকার করতেছি, আল্লাহ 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 আল্লাহ।
গরু তাও বিক্রি হচ্ছে না,
তাও গরু নেয় না, আল্লাহ আল্লাহ করে জিকির করি, গরু নেওয়ার লোক নাই। এই দুটা গরুর দাম করে একশো পাঁচ, একশো সাত পাঁচ, তিন নাই তিন নাই।
গরু নেওয়ার লোক নাই। এগুলা কত বলে জোড়া? তিনটাই না জোড়া? তিনটায় একশো চার পাঁচ, তিনটায় বলে একশো চার পাঁচ। শাহিওয়াল বাচ্চা, বেশ ভালো নাভি দেখা যাচ্ছে। হান্ড্রেডের বাচ্চা, কাকা বলে দিচ্ছে হান্ড্রেডের বাচ্চা, সবগুলা কালার ফ্রেশ। তো কাকা কত দূর বলছিল আর কত হলে দিবেন?
আমি একশো বিশ চাইছি বাবা, একশো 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 বিশ
একশো বিশ, একশো বিশ তিনটায় কত হলে ওনারা নিতে যাচ্ছে?
দাম করে মাত্র একশো।
একশো। তিনটায় দাম করে একশো দর্শক, কিন্তু উনি চাচ্ছিল একশো বিশ। বেশ, তাহলে দাম কমই মনে হচ্ছে আজকে মঙ্গলবার জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌরর হাট থেকে, পৌর গরুর হাট আর কি। বেশ সাইওয়ালের বাচ্চা ছিল, খুব ভালো ভালো। ভাই আপনারটা কত চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন?
আমার একটা পঞ্চাশ হাজার যাচ্ছে,
পঞ্চাশ হাজার। দাম দর করে ভাইয়া?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
নাভি তো একেবারেই নেই।
না, বেশি
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছে, কালার বেশ ভালো কিন্তু নাভি একবারেই নেই। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছিল। পাশে একটু দেখায় দর্শক, বেশ ভালো নাভি, বেশ বড় নাভি, বেশ ছোট ছোট বাচ্চা, খুবই সুন্দর। চাইলে এই গরুগুলো আপনারা কালেক্ট করতে পারেন। মামা এই বড় নাভিওয়ালা সাইওয়ালটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি। বেচা বিক্রি পঞ্চান্ন ছাপ্পান্ন। দর্শক পঁয়ষট্টি চাচ্ছিল, পঞ্চান্ন ছাপ্পান্ন। যেহেতু ব্যাপারীরা আছে একটি দামটা জানাতে পারছে না। এটাও খুব সুন্দর আছে, এটা একই একই জোড়া মাশাআল্লাহ। পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি করবে। দেখতে পাচ্ছি আবারও একটা খুবই সুন্দর পাক্কা কালার বাটনের সাইওয়াল। কত চাচ্ছিলেন মামা?
চা দাম বাহান্ন ভাই,
বাহান্ন। বলে কত?
বলে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
বাহান্ন হাজার চাচ্ছে, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম দর করে। বেচা বিক্রি কত? ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাড়ে চল্লিশ।
ছয়চল্লিশ, সাড়ে ছয়চল্লিশ।
হালকা কিছু হলে ছাড়া দেবে আমাদের ব্যাপারী সাহেব।
হ্যাঁ,
বেশ ভালো ছিল। বয়স কেমন? তিন চার মাসের মতো, তিন থেকে সাড়ে তিন মাসের মতো।
বয়স তিন মাস সাড়ে তিন মাস হবে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। প্রচুর পরিমাণে কালেকশন, তারপরেও আবারও দেখায় আপনাদের কতটা পরিমাণে কালেকশন আছে আজকের হাটে। এই যে এখানেও দেখতে পাচ্ছি একটা দেখাশোনা চলতেছে, বেশ ভালো না। কত মামা?
কত এটা
চাষি পঁয়ষট্টি দাম করছে পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, যার যেখানে মন চায়।
বেচা বিক্রি? যার যেরকম মন চায়।
কেউ কয় বাহান্ন দাম কয়, ষাটের নিচে বেচবো না।
এক আইডিয়া কত? ইনশাআল্লাহ ষাটের মতো টার্গেট রাখছে, বেশ ভালো।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি পাকড়া মামাঙের বয়সটা কেমন?
ছয় সাত মাস মতো হবে।
ছয় সাত মাস, বেশ ভালো পাকড়া শাহিওয়াল। কত যাচ্ছেন ভাই?
চা দাম বাষট্টি,
বাষট্টি। বেচা বিক্রি? বেচা বিক্রি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হলে দিয়ে দিব।
এক হাজার আবার উপরে গেলেন, পঞ্চান্ন তো মনে হয় ভালো ছিল, সোজা একটা হিসাব ছিল।
বাজারে ওইরকম দাম বলে।
বাজারে বলে পঞ্চান্নর মতো বলে, ছাপ্পান্ন হলে দিতে আছে। দর্শক নাভি আছে দেখুন, একেবারে এ গ্রেড সার বাচ্চা এগুলো কিন্তু। সচরাচর আমি কিন্তু এরকম প্রশংসা করি না, তবে আজকে গরুগুলো পছন্দ করার মতো। তো ভাইয়েরটা শুনলাম, মামারটা কত যাচ্ছেন এখন?
আমারটা আটান্ন হলে দিব, বাষট্টি দাম চাওয়া।
বাষট্টি চাওয়া, আটান্ন হলে বেচা বিক্রি করবেন। শাহিওয়াল, এটাও শাহিওয়াল, বাষট্টি চাওয়া দাম। দর্শক বেশ ভালো ভালো কালেকশন আমরা দেখেছি, আপনাদেরকে আরো দেখানোর ইচ্ছা আছে। অবশ্যই ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন দর্শক, নাভিটা মাশাআল্লাহ বেশ বড় নাভি দেখতে পাচ্ছি, একেবারে চমৎকার একটা বডি ফিটনেস। মামা কেমন দাম চাচ্ছিলেন এটা?
সত্তর বাবা, ষাট।
দাম দর কত করে? ষাট, একেবারে সোজা দশ হাজার নামায় আসছে। চাচ্ছিল সত্তর, এক চটকাতে দশ হাজার নামায় ষাট এনে চলে আসছে। এই যে এপাশেও বেশ ভালো, গলার কম্বলটা দেখে পছন্দ করার মতো, প্রচুর হাইব্রিডের বাচ্চা এগুলো খামারে পালার জন্য একেবারে পারফেক্ট সাইজ হবে। যারা কিনতে চান এই সময়টাই কিনতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক বেশ ভালো শাহিওয়াল। মামা কেমন দাম এটা?
দাম চাইছি বাহাত্তর,
দাম দর কত করে?
দাম করে ষাট অল্প ভাঙবে, এক হাজার কম কয়, কেউ দু হাজার কম কয়।
ষাটেরও নিচে চাচ্ছিল বাহাত্তর, ষাটেরও নিচে দাম দর চলে। মাশাআল্লাহ বেশ বড় সাইজ, তারপরে ষাটের নিচে দাম দর চলে, একেবারে খারাপ না। বাজার মোটামুটি আপনাদের যারা কিনবেন তাদের নাগালের মধ্যে আছে। এবং এপাশে যেটা তিনটাই আপনার,
এটা এটা এটার দাম না বেশি,
এটা কত?
এটার দাম ষাট বলে।
ষাট বলে। মাশাআল্লাহ এটা সাইজে একটু বড় আছে।
হ্যাঁ না, এটা গরু হলে পঁয়ষট্টি হলে দিব,
কত হলে দিবেন? বাষট্টি, পঁয়ষট্টি? পঁয়ষট্টি। পাশেরটাও তো শাহিওয়াল, কেমন চাচ্ছেন এটা? ওটার দাম চাচ্ছি পঁচপান্ন। পঞ্চান্ন। বেচা বিক্রি
বেচা কিনে একান্ন বান্ন হলে দিব।
একান্ন বাউন্ন হলে দিবেন।
সাত হাজার আট হাজার দাম বলে, সাত হাজার আট হাজার সাতচল্লিশ আটচল্লিশ।
মোটামুটি বলে কত? সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত দাম দর বলে। একটু দেশি টাইপ এটা, নাভি আছে তবে, তাই তো বডি ফিটনেসটা একটু দেশি টাইপ বা পার্সেন্টে হালকা আছে।
হ্যাঁ দেখি নাভি আছে। মোবাইল নাম্বারটা নেন ভাই, মোবাইল নাম্বারটা দেন।
যে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four nine two three double nine.
Zero one seven four nine two three double nine three nine. প্রচুর পরিমাণে গরু, প্রচুর। ভাই কত যাচ্ছিলেন?
চা দাম পঁয়ষট্টি ভাই।
ও ভাই এটা তো দেশি।
দেশি না ভাই, সাইবল।
হ্যাঁ, এর পেট তো ফুটবলের মতো মোটো হয়ে গেছে।
হ্যাঁ এই নামই নিচে।
কেমন দাম দর কত বলে আপনার?
দাম দর ভাই সাতান্ন বলে।
সাতান্ন।
হ্যাঁ ওই রকম টার্গেট ইনশাআল্লাহ।
টার্গেট আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। বেশ ভালো গরু ছিল। এবং পাশে যদি একটু দেখায় দর্শক, গরুর হাটে আসবো আর ধাক্কা খাবো না, এটা তো কখনো হতেই পারে না। বেশ ভালো ভালো কালেকশন ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।